অজস্র মিসের জন্য আজকে দু পয়েন্ট মাঠে রেখে আসতে হলো। খেলাটার শুরুতেই মানে ফার্স্ট হাফের মধ্যেই মোহনবাগান চার গোলে এগিয়ে যেতে পারত। লিস্টনের শিশুসুলভ মিস, জেমি ম্যাকলারেনের কেন জানি না এরকম অদ্ভুত অদ্ভুত মিস হলো, একটু টাইম নিয়ে নেওয়া, এসবের জন্যই আজকে দু পয়েন্ট আমাদের মাঠে রেখে আসতে হলো। এমনকি লাস্টের দিকে দিমিও একটা মিস করলো, ওই মিসটা না করলেও আমরা তিন পয়েন্ট নিয়ে আসতে পারতাম। মোটামুটি মোহনবাগান ছটা গোল দিতে পারতো, আর যে গোলটা খেয়েছে সেটা নিয়ে না বললেই নয়। স্টিফেন এজে সেই দিয়াগো মারাদোনার মতো একে কাটাতে কাটাতে ওকে কাটাতে কাটাতে মানে সেই ফাইনালে গিয়ে ফিনিশ করে দিয়ে চলে এলো। এর আগে অ্যালবার্টও একটা এরকম করেছিল, কিন্তু লাস্টেও ফিনিশটা করতে পারেনি, স্টিফেন এজে ফিনিশ করে দিল। কিন্তু আমার দেখে মনে হয়েছে বিশাল কাইতের বলটা সেভ করা উচিত ছিল, বা ঠিক পজিশনে থাকলে ও সেভ করতে পারতো বলটা। আর বাকি প্লেয়াররা বিষয়টাকে বড়ই ক্যাজুয়াল নিয়ে নিয়েছিল, তারা ভেবেই নিয়েছিল যে স্টিফেন এজে কাউকে না কাউকে পাস দেবে। বিশাল কাইতও সেটাই ভেবেছিল যে হয়তো সামনে যে প্লেয়ার রয়েছে তাকে পাস দেবে, ওই জন্য ও পজিশান নেয়নি এবং স্টিফেন এজে সেই সুযোগে শটটা মেরে গোল করে দেয়। মোহনবাগান যে গোলটা করেছে সেটাও অসাধারণ, মানে ওরকম গোল আমি কোনোদিন দেখিনি। শুভাশিস যে গোলটা করেছে ভালো মন্দ আমি নিজেই বুঝতে পারলাম না গোলটা কী গোল হলো। যাকে শুভাশিস গোলটা তাও করেছে, আর তো কেউ চেষ্টা করেও সুযোগ তৈরি করেও ফাঁকা মাঠে বল পেয়েও গোলকিপারকে একা পেয়েও গোল করতে পারলো না। অনেকেই লিগ টেবিল দেখে ভাববেন আট পয়েন্টের একটা ডিফারেন্স রয়েছে, অ্যাকচুয়ালি তা নয়, কারণ বাকি টিমগুলো একটা ম্যাচ কম খেলেছে। মানে জামশেদপুর যদি পরের ম্যাচটা জেতে তাহলে পাঁচ পয়েন্টের থাকবে, না হলে ছ পয়েন্টের একটা ডিফারেন্স তৈরি হবে। আর খেলা নিয়ে বললে খেলা আজকে ভালোই হয়েছে, কাউকে দোষ দেওয়ার নেই, দোষ শুধুমাত্র দিতে হয় এই যারা ফিনিশ করতে পারলো না, যারা সুযোগ পেয়েছিল তাদেরকে, আর কাউকে দোষ দেওয়ার নেই। কিন্তু আজকে যেটা অদ্ভুত লেগেছে, জেমি ম্যাকলারেন মিস করেছে, লিস্টন মিস করেছে, মনবীরের শট গায়ে লেগেছে, জেসন কামিন্স মিস করেছে, দিমিত্রি পেট্রাটস মিস করেছে, গ্রেগ স্টুয়ার্ট সেইভাবে দাঁত ফোটাতেই পারেনি। তো আমার একটু ব্যাপারটা অদ্ভুত লেগেছে, সবকটা প্লেয়ার একসঙ্গে কি করে এরকমভাবে ফেল করবে ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। জামশেদপুর যথেষ্ট ভালো খেলেছে, এক্সপেক্টেড ছিল যেরকম ওরা খেলবে সেরকমই খেলেছে। তবে মোহনবাগান যদি ওই সুযোগগুলো তৈরি করতে না পারতো, ওখান থেকে গোল হওয়ার সুযোগ তৈরি করতে না পারতো, তাহলে আমি বলতাম যে হ্যাঁ জামশেদপুর এত ভালো খেলেছে যে মোহনবাগানকে আটকে দিয়েছে। তো মোহনবাগান আমি খেলার আগেও বলেছিলাম একমাত্র মোহনবাগান নিজের দোষেই হারতে পারে, এবং কিছুটা তাই হলো, নিজেদের দোষেই ম্যাচটা ড্র হলো এবং আমরা দু পয়েন্ট ফেলে এলাম। মোহনবাগানের খেলাতে যে খুব বেশি ভুল ছিল, দেখুন ওরা অ্যাটাক করবে, ওরা দু একবার ঢুকে গেছে, সেটা ঠিকঠাক ছিল, যে মিস পাসও প্রচুর হয়েছে তা নয়, খুব ভালো কম্প্যাক্ট খেলেছে মোহনবাগান। কিন্তু ওই একটা জায়গায় মানে আজকে সব দিকটাই ঠিক ছিল, কেউ না কাউকে না কাউকে তো আজকে ভোগাতে হবে, সেটা আজকে ফিনিশাররা করতে পারলো না। লিস্টন অন্যান্য দিন মিস করে ঠিক আছে, কিন্তু আজকে যে দুটো সুযোগ পেয়েছিল দুটোই গোল করা যেত আর কি। জেমি ম্যাকলারেনকে এত সুন্দর প্লেটের মধ্যে সাজিয়ে দেওয়া হচ্ছে, এখান থেকে ওর কনফিডেন্স লেভেলটা এতটাই নেমে গেছে যে ও মানে ভুলেই গেছে খেলাটা এরকম ব্যাপার হয়ে গেছে। তবুও বলছি মোহনবাগান তাও এক গোলে জিততেই পারতো যদি না ওই গোলটা ওই রকমভাবে আন্ডার এস্টিমেট করা হতো, বা এই চালটা আমার মনে হচ্ছে পুরোপুরি খালিদ জামিল আগে থেকেই প্ল্যান করা ছিল এবং সেই চালটা মোহনবাগান একদমই বুঝতে পারেনি, প্লেয়াররা কোনোভাবেই আন্দাজ করতে পারেনি যে স্টিফেন এজে ওরমভাবে গিয়ে একটা শট নিয়ে ফিনিশ করবে, অথবা বলতে পারেন জাস্ট হয়ে গেছে, কিছু করার নেই, হয়ে গেছে। এরকম অনেক কিছুই হয়। সুভাষের গোলটাও যেমন হয়ে গেছে, তো স্টিফেন এজের গোলটাও হয়ে গেছে, আজকের খেলাটাও ড্র হয়ে গেছে। খেলার যদি পয়েন্ট টু পয়েন্টে আসি তাহলে বলতে হয় ফার্স্ট হাফে তো মোহনবাগানের পুরোপুরি ডমিনেশন ছিল, এমনকি ষাট মিনিট পর্যন্ত মোহনবাগানের পুরো ডমিনেশন ছিল। পরের দিকে জামশেদপুর কিছুটা ডমিনেশন কেড়ে নিয়ে তারা ডমিনেট করতে শুরু করে, মোহনবাগান গোল খায়, তারপরেও মোহনবাগান ডমিনেট করেছে। পুরো ম্যাচে ম্যাক্সিমাম সময়টাই মোহনবাগানের ডমিনেশন ছিল। প্রথম এক মিনিট চব্বিশ সেকেন্ডের মধ্যেই একটা দারুণ সুযোগ পেয়ে গেছিলো জেমি ম্যাকলারেন, কিন্তু ও বলটায় রিচ করতে পারলো না। তারপরে ছ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে সানান একবার ঢুকে পড়েছিল, কিন্তু ফাউল করে দেয়, ওই জন্য মানে ওটার চান্সটা কিছু কনভার্ট হয়নি। এরপর সতেরো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডেও জেমি খুব ভালো একটা সুযোগ পেয়েছিল, সেই সুযোগটা থেকেও গোল করা যায়, কিন্তু করতে পারেনি। এরপর লিস্টন আঠেরো মিনিট তিরিশ সেকেন্ডে যে বলটা মিস করলো ওটা পয়েন্ট ব্ল্যাঙ্ক বলা চলে, মানে একদম যখন ফার্স্ট টাচটা বাজে ছিল বলেই বলটা বেরিয়ে চলে গেল, গোলকিপারের গোলকিপারের দিকে এগিয়ে যাচ্ছিলো, ও দিয়ে দিত গোল, ওখানে ঠেকালেও স্টিফেন এজে আগে থেকে ফলো করে রেখেছিল, বলটাকে বার করে দিল। তেইশ মিনিট চল্লিশ সেকেন্ডে একবার জেসন কামিন্স খুব সুন্দর উঠে গেছিলো তিন চারজন প্লেয়ারকে কাটিয়ে ইন্ডিভিজুয়াল প্লেতে, ঠিক ওই স্টিফেন এজের মতোই, কিন্তু ওটাতে আরও পাস দিয়ে সেটাকে প্রপার জায়গায় দিতে পারলো না, কনভার্ট হলো না। তারপরে কর্নার থেকে শুভাশিসের গোলটা, ওটা নিয়ে কিছু বলার নেই, ওটা আমি ঠিক বুঝতেই পারিনি কীরকম গোল হলো। শুভাশিসের পেছনের পায়ে লেগে কোনো রকমে একটা টাচ লেগে ভেতরে বলটা ঢুকে গেল, মানে সেই কিছুটা নর্থ ইস্ট ম্যাচে সেই বৃষ্টির মধ্যে যে গোলটা শুভাশিস করেছিল সেই রকম টাইপেরই গোল। শুভাশিসের গোলগুলো একটু স্পেশাল হয়। উনচল্লিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে লিস্টন আবার একটা রকম সুন্দর সুযোগ পেয়েছিল, একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক, মানে মারলেই গোল, তাও পারলো না। এরপর ছেচল্লিশ থেকে সাতচল্লিশ মিনিটের মধ্যে জেমি ম্যাকলারেন একটা শটও মেরেছিল, সেটাও গোলকিপারের হাতেই মারলো আর কি। এরপর সেকেন্ড হাফের শুরুতেই ছেচল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ডে জেমির শট সেই এর হাতে লেগে ওর পায়ে লেগে গড়াতে গড়াতে গিয়ে গোলকিপারের গায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে পোস্টে লেগে দাঁড়িয়ে গেল। তারপরেই উনষাট মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে স্টিফেন এজে দিয়াগো মারাদোনার মতো সেই গোলটা করলো। তারপর একাত্তর মিনিট সাতষট্টি সেকেন্ডে জর্ডান মারে একটা সুন্দর চেষ্টা করেছিল, কিন্তু বলটাও গোলের মধ্যে রাখতে পারেনি, নাহলে ওখানে একটা থ্রেট তৈরি হয়েছিল। আর পঁচাশি মিনিট ছিয়াশি মিনিটের মধ্যে পরপর দুটো দুবার, একবার লিস্টন শট মারলো, কার্লিং শট, সেটা গোলকিপার বাঁচালো। তারপর আপুইয়া একটা লং রেঞ্জার রেঞ্জার মারলো, সেটাও ডিপ করে গোলে ঢুকছিল, সেটাও ওদের গোলকিপার বাঁচিয়ে দিল। আজকে যেন গোল হওয়াটা কপালে ছিলই না, এরকমই হয়েছে। লাস্টের দিকে যে শটগুলো অন টার্গেট হয়েছে, যেগুলো ভালো শট ছিল, সেগুলোও গোলকিপার সেভ করে দিয়েছে। তাও বলবো একটা পয়েন্ট পেয়েছি, এখন প্রত্যেকটা পয়েন্ট ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো একটা পয়েন্ট পেয়েছি, দু পয়েন্ট হারিয়েছি, ঠিক আছে, আমরা একটা সেফ পজিশানে আছি। তবে আবার একদিক দিয়ে দেখলে এটা যদি পজিটিভলি নিই তাহলে এই ধাক্কাটা দরকার ছিল। সামনে অনেকগুলো ইম্পর্ট্যান্ট ম্যাচ আছে, প্রায় প্রত্যেকটা ম্যাচই জিততে হবে, এরকম সিচুয়েশান বলা যাচ্ছে না কে কখন পেছন থেকে এসে চলে আসবে আর কোন ম্যাচ আমাদের পয়েন্ট লুজ করতে হবে আগে থেকে বলা যায় না। তো ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি লিগ শিল্ড পকেটে পুরতে হয় তাহলে এখন থেকে প্রায় প্রত্যেকটা ম্যাচই জিততে হবে। এই ম্যাচ নিয়ে আর বেশি কিছু বলার নেই, এই ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।